ঠিকঠাক ছিলাম কিন্তু দেশে আসার পর মনে হচ্ছে পাগল হয়ে গিয়েছে ওনার নাম মেঘ উনি কানাডায় থাকেন আমাদের মধ্যে বিয়ের কথাবার্তা চলছে সম্ভবত এখানে শুধু আমার বিয়ে আছে মানে যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে মানে আপনাদের বান্ধবী কোনো গ্রিন সিগনাল দেয়নি ও রাজি না থাকলে আপনি আমাকে বলতে পারেন আমার আমার কানাডা যাওয়ার খুব শখ ভাইয়া আমিও রাজি কাল ঘটক ফোন করে বিয়ে করবেন বলে ফাইনাল ডিসিশন আমাকে নিয়েছেন কারণটা কি জানতে পারি আপনার ছবি যেদিন আমি প্রথম দেখেছি সেদিন আপনার ছবি দেখি আমার কাছে মনে হয়েছে যে এই মানুষটা আমার খুব আপনার সাথে রিক্সায় চললাম কিন্তু আজকে আপনি আমাকে আপনার পাশেই বসতে দিলেন না কেন কারণ কালকে ফ্রেন্ডের চালাকিতে আমি আপনার সাথে বসেছি না হলে আপনার পাশের সিটে কখনোই বসতাম কেন আপনাকে পাশের সিটে বসতে দেইনি বলে আপনার কি মন খারাপ হয়েছে মন খারাপ হবে কেন জানতে ইচ্ছে হচ্ছে কেন করলেন কারণ আমি চাই না গাড়ির ব্যাক সিটে আমার পাশে অন্য কোনো পুরুষ বস আমার পাশের সিটে শুধু আমার হাজব্যান্ড বসে আমি তার হাত ধরে কাঁধে মাথা রেখে বসবো